ভোলা সদর উপজেলার Rajapur ইউনিয়নে পূর্ব শত্রুতার কেন্দ্র করে এক ছাত্রদল নেতা নিহত হয়েছেন। সন্ধ্যা প্রায় ছয়টার দিকে ভোলা সদর উপজেলার Rajapur ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে সিফাত নামে ওই ছাত্রদল নেতার বাসার সামনে ঠিক এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এখন তার লাশ ভোলা সদর হাসপাতালের নিয়ে আসা হয়েছে। এখানে তার বাবা, মা, বোন সহ আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা আহাজারি করছেন। তাদের অভিযোগ, পূর্ব শত্রুতাকে কেন্দ্র করে এবং রাজনৈতিক কারণে হাসিব এবং সাকিব নামে দুজন সহ প্রায় পাঁচ থেকে সাতজন তাকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে তাকে নৃশংস এবং নির্মমভাবে হত্যা করে। এরপরই মূলত তাকে তার স্বজন যারা রয়েছেন তারা ভোলা সদর হাসপাতাল নিয়ে আসেন এবং নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। তার পরিবারের অভিযোগ, পূর্বে থেকে এই যাদেরকে অভিযুক্ত করা হচ্ছে তাদের সঙ্গে সিফাতের একটি অভ্যন্তরীণ বিষয় নিয়ে একটি কোন্দল রয়েছেন এবং শত্রুতা রয়েছে, যার কারণে মূলত আজ বিকেলে তাকে নৃশংস এবং নির্মমভাবে তাকে ছুরি দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। তার পরিবারের অভিযোগ যে বিগত কয়েক বছর ধরে তার পরিবারের সঙ্গে সিফাতের এবং যারা অভিযুক্ত, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের একটি বিরোধ চলছিল। সেই বিরোধের কেন্দ্র করেই মূলত তাকে আজকে হত্যা করা হয়। এবং তার পরিবার বলছেন বিকেল সাড়ে পাঁচটার দিকে সিফাত বাড়ি থেকে Tarek রহমানের বরণ করার উদ্দেশ্যে ঢাকা তিনশো ফিটে যাবেন, সেখানে যাওয়ার জন্য তিনি বাড়ি থেকে বের হয়েছেন। এরই মধ্যে অভিযুক্তরা তাকে তাকে এলোপাতাড়ি কুপিয়ে তাকে হত্যা করে। এবং তার পরিবারের অভিযোগ, যারা হত্যা করেছেন এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তারা হত্যার পর এলাকা থেকে পালিয়ে গিয়েছেন এবং যাকে হত্যা করা হয়েছে সেই ছাত্রদলের সভাপতা সভাপতি পদপ্রাপ্তি Rajapur ইউনিয়নের এবং তার বাবা আলাউদ্দিন হাওলাদার, তিনি মূলত Rajapur ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি পদে রয়েছেন।
স্বপ্নের বাড়ি এবার হোক নিজের জমিতেই। ভোলা শহরের প্রাণকেন্দ্রে নিরাপদ, উন্নত আর যাতায়াত সুবিধা সম্পন্ন জমি বিক্রয় চলছে। আজই চলে আসুন বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস টার্মিনালের পাশে, অথবা কল করুন zero one seven one two nine eight nine five double nine নম্বরে। ফুরিয়ে যাওয়ার আগেই বেছে নিন আপনার স্বপ্নের ঠিকানা। স্বপ্ন নয়, এবার সত্যি। নিজের জমি, নিজের ভবিষ্যৎ।
এবং আমরা দেখেছি ঘটনার পর রাজনৈতিক দলের যে সকল ছাত্রদলের নেতাকর্মীরা রয়েছেন তারা ওই সদর হসপিটালে এসেছেন এবং তারা তার লাশ দেখেছেন, তার মা আহাজারি করছেন, তার বাবা আহাজারি করছেন এবং তাদের দাবি যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি পুলিশ এই আসামিদেরকে গ্রেপ্তার করতে না পারে, অভিযুক্তদেরকে গ্রেপ্তার করতে না পারে, তাহলে তারা আন্দোলনের ডাক দিবেন। এবং একই সঙ্গে তারা এও বলেছেন যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে যাতে চিহ্নিত করে খুব দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা হয়। এবং তার পরিবার এও অভিযোগ করেছেন যে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। এই সিফাতকে খুন করার উদ্দেশ্য মূলত অনেক আগের থেকে ছিল, তাকে মূলত টার্গেট করেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এবং আমরা দেখেছি যে এই ঘটনার পর ভোলা সদর হাসপাতালে সিফাতের যে সকল রাজনৈতিক সহকর্মীরা রয়েছেন, সহযোদ্ধারা রয়েছেন, ছাত্রদলের যে সকল নেতাকর্মীরা রয়েছেন, আমরা দেখেছি যে তারা মূলত ভোলা সদর হাসপাতালে এসেছেন এবং এসে সিফাতের যে মরদেহ তারা সেটি দেখেছেন। একই সঙ্গে তারা গণমাধ্যমে কথা বলেছেন, তারা বলেছেন যে এই সিফাতের হত্যাকাণ্ডের সঙ্গে যে সকল যারা জড়িত, যে সকল আসামিরা জড়িত, তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। তো এই ছিল ভোলা সদর হাসপাতাল থেকে যে ছাত্রদল নেতা সিফাতকে কুপিয়ে হত্যা করা হয়েছে তার হত্যার বিষয় নিয়ে আমার কাছে ভোলা সদর হাসপাতাল থেকে সবশেষ।